একটা নতুন জামা আব্বার গায়ে পরাইতে পারে, আম্মাকে একটা শাড়ি।
চাটখিলে জামিয়া উসমানিয়ার মোহতামিম মাওলানা ইউসুফ সাহেবকে নিয়ে অপপ্রচার, শিক্ষক শিক্ষার্থীদের প্রতিবাদ। চাটখিলের অন্যতম বৃহত্তম কওমি মাদ্রাসা জামিয়া উসমানিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা ইউসুফ সাহেবকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচারের অভিযোগ উঠেছে। এই ঘটনায় মাদ্রাসাটির শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে।
মুহতামিম হুজুরের নামে যে একটা অপপ্রচার গতকালকে চাটখিল টিভি এমনকি আরও দুই একটা পেজ থেকে অপপ্রচার করা হয়েছে, ঘটনা যেটা সত্য ছিল সেটা প্রকাশ না করে তারা তার সাথে আরও বাড়িয়ে মিথ্যাকে সংযোজন সংযোজন করে মিথ্যা ঘটনা প্রচার করেছে। এ কারণে আমরা ছাত্র এবং শিক্ষক যারা আছে ওসমানী মাদ্রাসার সবাই ওই সকল পেজে যারা অ্যাডমিন আছেন তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে চাই এবং তাদেরকে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক এমন দাবি জানাতে চাই আমরা।
বৃহত্তর নোয়াখালীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ওসমানিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হজরত মাওলানা ইউসুফ সাহেবকে নিয়ে একটি মিথ্যা অপপ্রচার চালিয়েছেন কিছু ফেসবুক ইউটিউবার কুচক্রী মহল। প্রথমেই আমি এটার তীব্র নিন্দা জানাই। প্রশাসনের কাছে আমি দোর দাবি জানাচ্ছি তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
সম্প্রতি ফেসবুকে কিছু অসাধু ব্যক্তি মাওলানা ইউসুফ সাহেবের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন ও মিথ্যা তথ্য ছড়িয়েছে বলে দাবি করেন সংশ্লিষ্টরা। এ বিষয়ে জামিয়া উসমানিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ও প্রখ্যাত আলেম মাওলানা মুফতি আসিম সাহেব দৈনিক জনতা জমিনকে বলেন,
আনুমানিক বারো থেকে তেরো বছর আগে মুন্সিরাস্তা মাদ্রাসার সাবেক মোহতামিম মাওলানা অলিউল্লাহ সাহেব, ওনার স্ত্রী উম্মে আইমান, ওনাকে বিবাহ করেন শরীয় সম্মত। ওনার ছেলে এবং ওনার উপযুক্ত দুই মেয়ে সাক্ষীতে হুজুর বিবাহ করছেন, কিন্তু এই বিবাহটা বাহিরে কোনো প্রচার হয় নাই, আর উনিও প্রচার করেন নাই। দুই পক্ষে চেয়েছে এটাকে গোপন রাখার, কারণ দুইজনে মানে তার ছেলে মেয়ে আছে, সন্তানেরা আছে, এবং হুজুরের তো সারা দেশ জুড়ে হুজুরের প্রশংসা। আমাদের সমাজটা যেহেতু দ্বিতীয় বিবাহকে বিবাহকে একটা অশুভ মনে করে এবং খারাপ মনে করে, সম্ভবত এর জন্যই হুজুর লজ্জা রেখে হুজুর এটাকে চাপা দিয়ে রেখেছেন। তবে এক যুগ পরে হলেও সেটা আবার যখন কাবিন করার কথাবার্তা চলছে তখন এটা যে কোনোভাবে ওনাদের পারিবারিক সমস্যার কারণে উনি আবার ওই মহিলাকে তালাকও দিয়েছেন। তো আমরা জামেয়া ওসমানিয়ার পক্ষ থেকে, আমি জামেয়া ওসমানিয়ার আর আমাদের মুফতি খলিল সাহেব হুজুর এবং আমাদের সুরা কমিটির মেম্বার মাওলানা শেহাবুদ্দিন সাহেব, এই তিনজন আমরা একটা টিম গঠন করি। তিনজনে আমরা ওই মহিলার বাড়িতে, মুন্সির রাস্তা ওই মহিলার বাড়িতে আমরা যাই। সেখানে তার তিন দুই জামতা মাওলানা হেলাল উদ্দিন আর মাওলানা মোহাম্মদুল্লাহ সানাউল্লাহ আব্বাস হিসাবের ছেলে, দুই জামাই উপস্থিত ছিলেন, আর ওনার বড় ছেলে মাওলানা তৈয়বুল্লাহ তিনি উপস্থিত ছিলেন। তো ওনাদের উপস্থিতিতে আমরা যখন তথ্য নিই তখন ওরা সম্মিলিতভাবে বলছে না, বিবাহ সহিশুদ্ধভাবে হয়েছে, বড় ছেলে উপস্থিত ছিল, দুই মেয়ে উপস্থিত ছিল। শরীয়তে এক ছেলে দুই মেয়ে বা এক এক পুরুষ দুই মহিলা থাকলে সাক্ষী মানে সংগঠিত হয়। এই সাক্ষীকে উপস্থিত রেখে হুজুরের বিবাহটা হয়েছে। এরপর আবার হুজুর তালাকও দিয়ে দিয়েছেন। তো আমরা ওখানে যাইয়া আমরা তিনশো টাকার স্ট্যাম্পে আমরা এগুলো লেখালেখি করছি এবং পড়ে আবার ওনাদেরকে শুনেছি, আপনাদের কোনো আপত্তি আছে কি না? কয় না, কোনো আপত্তি নেই। ওনাদের দাবি কি, শরীয়ত যে সিদ্ধান্ত করে সেটা হলো একজন মানুষকে, একজন মহিলাকে তালাক দিলে শরীয়তে সে পাওনা থাকে মোহর, যদি মোহর আগে আদায় না করে থাকে, আর তিন মাসের খোরাকি পান, এরপরে স্বামীর ঘরে তিনি ইদ্যত পালন করবেন। তবে কিন্তু যেহেতু ওই মহিলা বিবাহের পর থেকে কখনো স্বামীর ঘরে বা স্বামীর আন্ডারে যান নাই, এই বাড়িতে উনি থাকছেন, এই জন্য আর উনি ইদ্যত পালন ওনার ঘরেই করতে হবে। বাকি দুইটা বিষয় আমরা মোহরের ব্যাপারে ফয়সালা করছি। বিবাহ যখন হয় তখন মোহরে ফাতিমিতে বিবাহ হয়েছিল। তো মোহরে ফাতিমির সেই দিন চলিত মাসের তিন তারিখে আমরা মার্কেট যাচাই করছি যে মোহরে ফাতিমি একশো বত্রিশ তেত্রিশ তোলা রূপার মূল্য কী হয়। তো একশো তেত্রিশ তোলা রূপার মূল্য হয় তিন লক্ষ তিরিশ হাজার, আর তিন মাসের খোরাকি আমরা পনেরো হাজার, আর জামা কাপড় বাবদ পাঁচ হাজার। এগুলো দিয়ে আমরা সেখানে লেখালেখি সম্পূর্ণ করছি এবং ওই মহিলাও স্বাক্ষর করছে, মহিলার মেয়েরাও স্বাক্ষর করছে এবং তার জামতারাও স্বাক্ষর করছে। এতে ওরা তুষ্ট সন্তুষ্ট হয়েছে যে না, আমরা এই ফয়সালা মানি। এই কথাটার পরেই আমরা ওসমানিয়াতে আসি, ওস্তাদদেরকে নিয়ে বৈঠক করে আমরা ওটাকে আলোচনা করে হুজুরের মোহতামিম পদ তো আছে, থাকবে, এবং উনি সুনামের সাথে মোহতামিমি করছেন। কে বা কাহারা শুনছি পরে হঠাৎ করে চাটখিল টিভি একটা খবর প্রচার করছে, এতে খুব মনে দুঃখ পেয়েছি। দুঃখ পেয়েছি এই জন্য যে একদম মিথ্যা কথা একজন সাংবাদিক কীভাবে প্রচার করে এটা তো আমাদের জানা নাই। উনি যদি দ্বিতীয় বিবাহের কথা বলতেন, গোপন বিবাহ এটা বলতে পারতেন। শরীয়ত আসলে গোপন বিবাহটাকে পছন্দ করে না। বিবাহটা হওয়া চাই মানুষের সাথে জানাজানি করিয়া, যার কারণে জুমার দিনে বিবাহ করা সুন্নত, মসজিদের মধ্যে বিবাহ করা সুন্নত, এই আনুষ্ঠানিকতা বজায় রাখা। ইসলাম তো নন আনুষ্ঠানিক ন, অনুষ্ঠানকে পছন্দ করে। তো হুজুরের এই জিনিসটা যে কোনোভাবে হুজুর এটাকে চুপে গোপন রাখছিলেন। তাই বলি কাবিননামা না হলে মনে রাখতে হবে, কাবিননামা হলো সরকারি স্বীকৃতি। কোথাও বিদেশ যেতে হলে পাসপোর্ট করতে হলে কাবিননামা দেখাইতেই হবে। যেমন আমরা জায়গা জমিন খরিদ করি, আগে তো কোনো দলিল স্ট্যাম্প হইতো না, টাকা দিত জমিন ভোগ করতো। এরকমভাবে আমাদের বাবা দাদা ওনাদেরও কোনো আপনার কাবিননামা তালাশ করলে পাওয়া যাবে না। তো যাই হোক, রাষ্ট্রীয়ভাবে যদিও উনি এটা খেলাফ করছেন, তবে শরীয়তের একদম এক চুলও কোনো এখানে হুজুর বিল বাদ দেন নাই। শরীয় সম্মতে ওনার বিবাহ হয়েছে, শরীয় সম্মত তালাক হয়েছে, এবং তালাকের পর উনি যে পাওনা মহিলা, ওনার সন্তুষ্টি চিত্তেই সাড়ে তিন লক্ষ টাকা আমরা সেখানে প্রদান করছি।